হ্যালো, নমস্কার সবাইকে, নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো এই যে সকালবেলায় চাদর টাদর মুড়ি দিয়ে হাতে এক কাপ চা নিয়ে বসে গেছি। আর আমাদের এদিকে কিন্তু এখনও ভালোই ঠান্ডা পড়ছে, মানে সকালবেলায় সন্ধ্যাবেলায় গায়ে দেওয়ার জন্য চাদর তো লাগেই, আর রাতের দিকেও পাতলা ব্ল্যাঙ্কেট লাগে। এখন বেশ ঠান্ডা। আজকে ঘুম থেকে তো অনেক আগে উঠেছি, 6টার আগে উঠেছি, ছেলেকে রেডি করে স্কুল টুল পাঠিয়ে দিলাম। আর জানেন আজকে সকাল থেকে রান্নার তোড়জোড় শুরু হয়ে গেছে। কাল রাতে সবজি টবজি কেটে রেখেছিলাম, আর সকালবেলায় ফ্রিজ থেকে মাছ চিকেন টিকেন সব বার করে রাখলাম। আর আর কি কি রান্না করছি সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করব। আর এত রান্না তোড়জোড় কেন সেটাও একটু পরে বলছি। তাহলে আমার ভিডিওটা খুব বেশি লেন্দি হবে না, মিনি ব্লগই বলতে পারেন। তাহলে এই ছোট্ট ভিডিওতে আপনারা দেখতে থাকুন আজকে আমি কি কি করছি।
এই যে চিকেনটা এখানে বের করে, তো ডিপে ছিল, বরফ হয়ে গেছিলো, তো সেইটা জল টল দিয়ে তারপরে বরফটা কাটাচ্ছি। আর
মাছ ভাজা হয়ে গেছে। চিকেনের জন্য পেঁয়াজ রসুনটা তো কাল রাতেই ছাড়িয়ে রেখেছিলাম, এখন আদা পেঁয়াজ সব কাটা হয়ে গেছে। এবার ঝটপট করে রান্না করে নিই। আর এই যে লাল লাল লঙ্কাগুলো রেখে দিয়েছিলাম, যেদিনকে মাংস টাংস হয় সেদিনকে এই লাল লঙ্কাগুলো দিয়ে রান্না করি, কালারটাও ভালো আসে আর একটু ঝাল ঝালও হয়।
এই যে এখানে আমার ফ্রায়েড রাইস রেডি। আর এখানে হচ্ছে ছেলে ডিম সিদ্ধ, ও চিকেন খুব একটা পছন্দ করে না, দুপুরে একবার খাবে আর সকালে ডিম সিদ্ধ দিয়ে ভাত খেয়ে নেবে। আর ওই যে স্কুল থেকে এই মাত্র বাড়ি আসলো, ওকে ড্রেস মেস চেঞ্জ করিয়ে দিয়ে আমি স্নান করে নেবো। চিকেনটাও হয়ে গেছে, মাছ হয়ে গেছে। সকালবেলার জন্য ছেলে ফ্রাইড রাইস খাবে না, আমরাও সকালে ভাত টাত খেয়ে বেরোবো। ভাতও হয়ে গেছে, আমি ঝটপট করে নামিয়ে স্নান করতে চলে যাবো।
রেডি হয়ে গেছি, স্নান টান করে একদম ড্রেস টেস সব করা হয়ে গেছে, বেরিয়ে পড়েছি। রান্নাবান্না সব কমপ্লিট হয়ে গেছে। তো দাদারা তো ওই এতে আসছে হাজারদুয়ারিতে, ওরা ওই 9:15 এই টাইমে পলাশিতে নেমে পড়েছে, কৃষ্ণনগরে নামেনি, কারণ কৃষ্ণনগর থেকে আমাদের বাড়ির রাস্তাটা অনেকটাই মনে হয় গাড়িতে আসতে গিয়ে তো ওরা আমাদেরই অধৈর্য লেগে যায়, তো ওরা আসতে চায় না, আগে আগে কৃষ্ণনগরে নামতো, এখন এই পলাশিতে নামে, পলাশি থেকে গাড়ি করে চলে আসে। তো 9:15-র দিকে কি 9:30-র দিকে বললো যে নেমে গেছে পলাশিতে, এখান থেকে গাড়ি গেছে, তো গাড়িতে ওরা চলে আসছে। ওরাই 11টার পর পর 11:30 নাগাদ বাড়ি পৌঁছে যাবে। তো এখন তো দেখা হচ্ছে না ওদের সাথে, স্কুল থেকে ফিরে দেখা হবে। তো সারাদিন তো মানে অনেকদিন পরে আসছে, খুব মজা হবে। আর কি করছি না করছি সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করব। ছোটো ছোটো করে ভিডিওগুলো আপনারা দেখতে থাকুন, আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। তো সকালের ভিডিওটা এই অবধিই রাখছি, আবার পরে একটা ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হবে। টাটা সবাইকে।